ঈদের আনন্দ ছুঁয়ে যাক সবার মনে। বাচ্চা হওয়ার মন্ত্র। ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির নাম হলো বাচ্চা হবার মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আমার যে সকল মা বোনেদের বিবাহিত জীবনে বা সংসার জীবনে এখনো গর্ভে সন্তান নিতে পারেন নাই, গর্ভে সন্তান নেওয়ার জন্য অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, তা তো আপনি মায়ের ডাক শুনতে পারেন নাই বা আপনারা বাবার ডাক শুনতে পারেন নাই। ওই সকল বাবা মাকে বলবো, আপনারা যদি বাবা মায়ের ডাক শুনতে চান, ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নিতে চান, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা যদি এই মা ডাক শোনার জন্য বা বাবা ডাক শোনার জন্য হয়তো অনেক ডাক্তার কবিরাজের কাছে গিয়ে অনেক টাকা পয়সা নষ্ট করেছেন। এই টাকা পয়সা নষ্ট করতে করতে আজ আপনারা হতাশ। শুধুমাত্রকে একটি সন্তানের জন্য আপনারা লাখ লাখ টাকা নষ্ট করেছেন, তাতেও কিন্তু আপনার কখনোই লাভ হয় নাই। এই জন্য আপনাদেরকে বলবো, ভিডিওতে দেওয়া মন্ত্রটি সঠিক নিয়ম মেনে ব্যবহার করতে। আপনারা যদি ভিডিওতে দেওয়া মন্ত্রটি সঠিক নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, খুব সহজে আপনারা স্ত্রী বা আমার মা বোনেরা গর্ভে সন্তান ধারণ করতে পারে ও বাবা মায়ের ডাক শুনতে পারে। তাহলে আপনারা কিভাবে মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে মা বাবার ডাক শুনতে পারেন? এই মন্ত্রটা আপনাদেরকে ব্যবহার করতে হলে প্রথমত আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের কাজে যে হাদিয়া, সেই হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে ও মন্ত্রটি সিদ্ধ সাধন করে নিতে হবে। আপনারা কেউ কিন্তু এই ভিডিওতে নিয়ম যে দেওয়া আছে বা বলা আছে, এই নিয়ম না মেনে কখনোই মন্ত্রটি ব্যবহার করতে চাইবেন না। আপনি যদি এই সকল নিয়ম না মেনে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করেন, তাহলে কিন্তু কোনো কাজে আসবে না, এতে হয়তো আপনার ক্ষতি হতে পারে। আপনারা যদি কেউ এই তিনটা নিয়ম সঠিকভাবে মানতে পারেন, আমার কাছ থেকে অনুমতি ও মন্ত্রটি সিদ্ধ সাধন ও কাজের হাদিয়া দিতে পারেন, তারপরে আপনাদেরকে আমি মন্ত্রটি ব্যবহারের নিয়ম বলে দিব। এই জন্য এই নিয়মটার আমি এই ভিডিওতে আপনাদেরকে বললাম না।
আমার মা বোনেদের অনেক সময় দেখা যায় অনেক শারীরিক সমস্যার কারণে বা আমার যুবক ভাইদের সমস্যার কারণে তাদের স্ত্রীর গর্ভে বা আমার মা বোনেরা গর্ভে সন্তান ধারণ করতে পারে না। এতে কিন্তু তারা বাপ মায়ের ডাকা যে একটা আদরের ভালোবাসার ইয়ে আছে সেটা থেকে বঞ্চিত হয়। এই জন্য আমার মা বোনেরা যদি তাদের গর্ভে সন্তান ধারণ করতে চায়, মা বাবার ডাক তার সন্তানের মুখে শুনতে চায়, তাদের সংসার জীবনটা সুন্দরভাবে গুছিয়ে নিতে চায়, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি সঠিক নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত নিত্য নতুন তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা আপনাদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। আর আমার মা বোনেরা অল্প সময়ের মধ্যে তাদের সংসার জীবনটা সন্তান দিয়ে আলোকিত করে রাখতে চাইলে, বাবা মায়ের ডাক শুনতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি সকল নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে।